বিভিন্ন ব্যাংক থেকে একাধিক টাকা ছিনতাই তদনতে নেমি জলপাইগুড়ি থেকে গ্রেফতার অভিযুক্ত আমার চ্যানেল কন্টেন্ট অনলি ফর এডুকেশন এন্ড ইনফরমেশন পারপাস সো ইট ডু নট প্রমোট এনিViolence ক্রিমিনাল অ্যাক্টিভিটি ক্রাইম এগেইনস্ট রোম্যান অর সেলফ ইনজুরিজ এন্ড কমিউনিটি ডিসার্মিং ব্যাংক থেকে টাকা তুলে রাস্তায় বেরোলেই টাকা চিন্তায় একাধিকবার এই ঘটনার পর আতঙ্কে গ্রাহকরা এক অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ জানা যায় ওই ব্যক্তি বিভিন্ন ব্যাংকের সামনে নজরদারি চালাতো কোনো বয়স্ক মহিলা বা পুরুষ ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি যাওয়ার পথে তার কাছ থেকে টাকা চিন্তাই করে পালাত রানাঘাট পুলিশ জেলার শান্তিপুর চকদগ রানাঘাট থেকে শুরু করে একাধিক থানা এলাকায় এই ঘটনা সামনে উঠে আসে এরপর তৎপর হয় পুলিশ প্রশাসন বিভিন্ন সিসিটিভি ক্যামেরা এবং গোপন সূত্রে তদন্তে নেমে অভিযুক্তের সন্ধান পান পুলিশ এরপর গতকাল রাতে শান্তিপুর থানার পুলিশের একটি প্রতিনিধি দল জলপাইগুড়ির রাজগঞ্জ থেকে সঞ্জয় গোয়ালা নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে সঞ্জয় গোয়ালার বয়স আনুমানিক বাহান্ন তিনি দীর্ঘদিন ধরে উত্তর দিনাজপুর থেকে এসে নদীয়ার বিভিন্ন জায়গায় নজরদারি চালাত মূলত রেল স্টেশনগুলিতেই থাকতো ওই অভিযুক্ত আজ থেকে রানাঘাট আদালতে তোলা হয় পুলিশের তরফে আদালতে দশ দিনের পুলিশি হেফাজত নেওয়ার আবেদন জানানো হয় তবে এই সঙ্গে শান্তিপুর থানায় একটি সাংবাদিক বৈঠক করেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার বেশ কিছুদিন ধরে আমাদের এই রানাঘাট পুলিশ জেলায় একটা বিভিন্ন ঘটনা ঘটছিল যেটা মানে আমাদের রানাঘাট পুলিশ জেলার বিভিন্ন থানাতে দেখা যাচ্ছিল যারা বিশেষ করে বয়স্ক নাগরিক কোনো কাজে তারা যখন ব্যাংক থেকে টাকা তুলতে যাচ্ছে এবং টাকা তোলার পর দেখা যাচ্ছে যে সেই সমস্ত বিশেষ করে হেল্পলেস বা টু বয়স্ক এবং একাকী যারা ব্যাংক থেকে টাকা পয়সা তুলে নিয়ে আসছে তো তাদের পিছনে কিছু দুষ্কৃতি আর কি ফলো করতে থাকে ফলো করতে করতে একটা মানে বিভিন্ন তাদের অসাবধানতার সুযোগ নিয়ে তারা তাদের টাকাগুলো ছিনতাই করে নিচ্ছে তো এই রকম আমাদের হরিণঘাটা পিএস এবং শান্তিপুর পিএসের ঠিক সেম ঘটনাই ঘটেছে যেখানে দেখা যাচ্ছে যে যারা ব্যাংকের যারা ডিপোজিটার আছে তো টাকা তোলার পরে তারা কোনো কাজে হয়তো মোটরসাইকেলের যারা হ্যান্ডেলে টাকার ব্যাগটা রেখে তারা মিষ্টির দোকানে যাচ্ছে বা পেট্রোল পাম্পে গাড়িটা রেখে কোনো বিশেষ কাজে বা দোকানে যাচ্ছে ওষুধ কিনতে যাচ্ছে ঠিক তাদেরকে পিছনে ফলো করতে করতে গিয়ে তাদেরকে এত তৎপরতার সঙ্গে যে তাদের টাকার ব্যাগগুলো ছিনতাই করে নিচ্ছে যে সেই কেউ বুঝতেই পারছে না সাধারণ মানুষ তো ঠিক সেই রকম আপনাদের এখানে আছে এখানে যে সঞ্জয় গোয়ালা আছে বাবার নাম হচ্ছে কাপুর গোয়ালা এর বাড়ি হচ্ছে জলপাইগুড়ি রাজগঞ্জ পুলিশ স্টেশনের তো লাস্ট হচ্ছে প্রায় এক মাস ধরে আপনাদের জলপাইগুড়ি থেকে আমাদের এই রানাঘাট পুলিশ জেলার বিভিন্ন থানায় ঘুরে ঘুরে এই সমস্ত ক্রাইমগুলো করছিল তো প্রথম আমরা কিছু বুঝতে পারছিলাম না তো ওই ক্রাইমগুলো হতেই থাকছিল বিভিন্ন থানা স্পেসিফিক কেসও হচ্ছিল আমাদের রানাঘাট পুলিশ জেলার এসপি স্যার কুমার সানিরাজ স্যার এই ঘটনাটা বিশেষভাবে তৎপর হয়ে ওঠেন এবং সমস্ত থানাগুলোকে অ্যালার্ট করেন এবং স্যার পার্সোনালি তিনি এই ঘটনাগুলোকে নিয়ে সমস্ত থানার ওসি ডিএসপি এস ও অ্যাডিশনাল এসপিদের যেই ঘটনা যেভাবেই হোক এটা ডিটেক্ট করতে হবে এবং আসামিকে ধরতে হবে স্যার বিশেষভাবে ঘটনার জন্য তৎপর ছিলেন উদ্যোগ নিয়েছিলেন এবং স্যারের জন্য বিশেষ পুরস্কারও ঘোষণা করেছিলেন যে কেউ যদি এই যে দুষ্কৃতিকে ধরতে পারে এবং কেস ডিটেক্ট করতে পারে তাকে বিশেষভাবে পুরস্কৃত করা হবে তো সেই রকম বিশ্বস্ত সূত্র মারফত আমাদের আইসি চাকদা পি অরিন্দম আছে তো তার তিনি প্রথম আর কি ব্রেক করান যে তার থেকে একটা সূত্র মারফত এবং আমাদের স্যারের তৎপরতায় এই আমাদের এই আসামিকে আমরা জলপাইগুড়ি থেকে আজকে ধরে আনি ধরে এনে যেটা জানতে পারলাম যে এইরকম বিভিন্নভাবে ট্রেনে করে ওরা আসে ট্রেনের প্ল্যাটফর্মেই এরা রাত কাটায় এবং বিভিন্ন ছোট বড় শহরে গিয়ে সুবিধা মতোভাবে যারা দেখে যে একা কি আছে বয়স্ক লোক আছে তাদের অসাবধানতার সুযোগ নিয়ে তাদের কাছ থেকে টাকা পয়সা ছিনতাই করে নেয় তো আজকের এইরকমভাবে আমরা এই কেসের মোটামুটি আমরা যে ক্লু থেকে আমরা মোটামুটি ডিটেক্ট করতে পেরেছি প্রাথমিকভাবে যাও তদন্ত যেটা উঠে আসছে যে ইয়ে অ্যাকচুয়ালি এর সঙ্গে আরও দু একজন পার্টনার আছে তাদেরকে আমরা পরে নিশ্চয়ই এদের স্টেটমেন্ট অনুযায়ী তাদের সঙ্গে অ্যারেস্ট করবো কিন্তু যেটা আছে স্পেসিফিক কেস আজকে আমরা দুটো করেছি আজকে শান্তিপুর থানাতেও একটা স্পেসিফিক কেস হয়েছে প্লাস হরিণঘাটা থানাতেও একটা স্পেসিফিক কেস হয়েছে আজকের আমরা একে ফরওয়ার্ড করব এবং দশ দিনের পিসি যেই আমরা একে আবার নেক্সট আমাদের যে ইনভেস্টিগেশন আছে প্রসিডিওর সেটা আমরা ফলো